আজকে নিয়ে এসেছি দারুণ একটা রেসিপি, বিশেষ করে আমার ভীষণ ফেভারিট। আম তো পুরো মার্কেটে উঠে গেছে, আর পাকা আম সে তো সবার পছন্দের। তো আজকে বানাচ্ছি পাকা আমের কাস্টার্ড ডেজার্ট। অসম্ভব টেস্টি হয়, আর এটা ঠান্ডা ঠান্ডা এত ভালো লাগে না যে আইসক্রিমকেও একদম দূরে ফেলে দিতে পারবে, এতটাই টেস্টি হয়। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, তার গ্যারেন্টি কিন্তু আছে। আর এটা বেশ হেলদিও খাবার। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো আমের কাস্টার্ড যখন তখন আমরা তো আম তো আমাদের লাগবেই। তো এখানে আমি যে কোনো আমই নেওয়া যেতে পারে, তো আমি নিয়ে নিলাম এখানে হিমসাগর আম। হিমসাগর আমটা একটু মিষ্টিও বেশি হয়, আর এই সময় প্রথম দিকে হিমসাগর আমটাই কিন্তু বেশি পাওয়া যায়। তো আমটাকে আমি একটু এখানে দুটো আম নিয়ে নেব, দুটো আম দিয়েই আমি এই রেসিপিটি বানাবো। তো সেটাকে একটু জলের মধ্যে ভিজিয়ে দিলাম। আর এদিকে একটা এরকম কড়া বসিয়ে দেবো, তাতে সামান্য একটু জল দিয়ে নিলাম যাতে দুধটা নিচের দিকে না লেগে যায়। তো এখানে আমি এক লিটারের মতো দুধ নিয়ে নিচ্ছি, পরিমাণটা নিজের মতো করে নিতে হবে। আর ভীষণ সহজ একটা রেসিপি। তো এটা যখন ফুটতে শুরু করবে, এই সরটাকে না কন্টিনিউয়াসলি এর মধ্যে মানে দুধের মধ্যে মেশাতে থাকবো। আর এখানে দু চামচের মতো দুধ তুলে নিয়ে এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেব। দিয়ে এবার এটাকে ঘন করার জন্য রেখে দেব। আর এই সময়টাতে আমরা চিনিটাকেও দিয়ে দিতে পারি, চিনিটাকেও এর সাথে অ্যাড করে দেবো। তো দু চামচ আমি চিনি দিয়ে দিলাম। এখানে আনরিফাইন্ড চিনি আমি দিয়ে দিয়েছি, যে কোনো বাড়িতে যে নর্মাল চিনি আমরা ব্যবহার করি সেই চিনি কিন্তু এখানে দেওয়া যেতে পারে। তো এটা এভাবেই হতে দিয়ে দেবো। যদিও দুধটাকে কিন্তু খুব ঘন ক্ষীরের মতো করার দরকার নেই, জাস্ট এটাকে একটু আমি ঘন করে নেব, মানে একটু ফুটিয়ে নেব। আর এদিকে অন্যান্য কাজগুলোও ততক্ষণ করতে থাকি। তো এবারে যে আমগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই আমগুলোকে ছোট ছোট পিস করে এইভাবে কেটে নেব। আর এভাবে আম কাটতে কিন্তু বেশ সহজ হয়। আমি যখন এমনিও আম কাটি না, মানে আলাদাভাবে খোসাটাকে ছাড়াই না, এইভাবেই কেটে ছোট ছোট পিস করে দিয়ে দিই। আর বাচ্চাদের কিন্তু এটা খেতেও সুবিধা হয়। তো যাই হোক, এবার যে আমগুলো আমরা কাটলাম সেটাকে একটা মিক্সি জারের মধ্যে আস্তে আস্তে করে খুলে নেব। তো এই দেখো কি সুন্দর ফুলের মতো হয়ে যাচ্ছে। আমার মেয়েকে যদি আমি এরকমভাবে কেটে দিই না, এটা রোজকার বলে যে আমাকে দাও, আমি এটা ফুলের মতো তৈরি করব। তো এটাকে পুরোটাই আমি আস্তে আস্তে করে মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমগুলো কিন্তু একটু মিষ্টি টাইপের আম হলেই বেশি ভালো হয়, টক আম দিয়ে এটা না করাই ভালো হবে, তাহলে টেস্টটা একদম মানে টক টক ব্যাপারটা চলে আসবে, তখন আর খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। এবারে মিক্সিটাকে একটু ঘুরে আমের একটা পুরো পেস্ট যেটা হয় সেটা আমরা তৈরি করে নেব। তো এটা রেডি হয়ে গেছে, আপাতত এটাকে আমরা সরিয়ে রেখে দেব। এবারে যে দুধটা আমরা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম সেই দুধের মধ্যে নিয়ে নেব দু চামচ কাস্টার্ড পাউডার। তো আমি এখানে ভেলি ভ্যানিলা এসেন্স যেটা সেই ফ্লেভারেরই কাস্টার্ড পাউডারটা নিয়ে নিয়েছি, যে কোনো ফ্লেভারের কাস্টার্ড পাউডার নিলেই হবে। দিয়ে এবার দুধটাও বেশ অনেকটা ঘনও হয়ে গেছে এখন। দিয়ে এবার আস্তে আস্তে করে আমরা কাস্টার্ডটা দিতে থাকবো আর এরকম হাতাটা বা স্পুনটাকে নাড়াতে থাকবো। নাহলে পরে অনেক সময় কি হয় যে একবারে যদি আমরা ঢেলে দিই না, তাহলে অনেক সময় সেটা দলা দলা হয়ে যায়। কাজেই যখন ঢালবো এরকমভাবে এটাকে নাড়তে থাকবো। এরপর এর মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা গন্ধের জন্য, মানে কাস্টার্ডের সাথে এই এলাচের গন্ধটা কিন্তু ভীষণ ভালো হয়। কাস্টার্ড পাউডার দেওয়ার সাথে সাথেই দু এক মিনিটের মধ্যেই এটা পুরো ঘন হয়ে গেছে, মানে দুধটা। তবে খুব বেশি কিন্তু থকথকে ঘন তৈরি করব না, মানে কনসিস্টেন্সিটা আমি যেটা দেখালাম সেই কনসিস্টেন্সিতেই আমরা ওটা তৈরি করে নেব। তো আপাতত ওটাকে হালকা ঠান্ডা করার জন্য রেখে দেবো, খুব বেশি ঠান্ডা এখানে করব না। আর ততক্ষণে আমরা অন্যান্য কাজগুলো করে নিতে থাকি। তো এর মধ্যে আমার এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নেব। তো আমি এখানে কাজু আর নিয়ে নেব আমন্ড। তো সেটাকে একদম ছোট ছোট পিস করে কেটে নেব। আমন্ড কাজু যদি না দিতে চাও তাও এটা হতে পারে, তবে এই ক্ষেত্রে না ভালোই লাগে খেতে। আর আমি একটু দেখতে ভালো লাগার জন্য একটু পেস্তা দিয়ে দেব। আর এছাড়া অন্যান্য আরও কোনো ড্রাই ফ্রুটস যদি ইউজ করতে চাও তো এটা কিন্তু করা যেতে পারে। এবারে এর সাথে নিয়ে নেব পাউরুটি। পাউরুটিটা কিন্তু এখানে মানে আমাদের যে বেসটা যেটা তৈরি করব সেটা আমরা পাউরুটিটা দিয়েই তৈরি করব। আর পাউরুটির যে ব্রাউন অংশটা আছে সেই অংশটাকে আমরা কেটে ফেলবো। আচ্ছা, ব্রাউন অংশটা যদি না কাটতে চাও তাও কিন্তু হবে, তাতেও কোনো অসুবিধা হবে না। জাস্ট দেখতে ভালো লাগার জন্যই আমি ব্রাউন অংশটাকে কেটে নিলাম। এরপর এটাকে আরও একটু ছোট ছোট পিস পিস করে নেব। জাস্ট এইরকম রেক্টাঙ্গুলার শেপ করে কেটে নিলাম। নিয়ে এবারে আমরা একটুখানি মিল্কটা, যেটা কাস্টার্ড মিল্ক ছিল সেটাকে একটু দেখে নেব। সেটা কিন্তু এবারে হালকা ঠান্ডা হয়েছে। হালকা ঠান্ডা অবস্থায় আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম না আমের, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। খুব গরম অবস্থায় কিন্তু কখনোই এই আমের পেস্টটা দেবো না, তাহলে পরে দুধটা কিন্তু একদম কেটে যাবে। এরপর খুব ভালো করে আম আমের সাথে এই কাস্টার্ড মিল্কটা মিশিয়ে নেব। নেওয়ার পর আমরা এবারে এরকম একটা ছড়ানো কোনো বাটি বা এরকম ছড়ানো কোনো ট্রে বা স্টিলের যে থালাগুলো হয় না, তার মধ্যেও কিন্তু আমরা এই সেটটা করতে পারি। মানে আস্তে আস্তে করে এভাবে বসিয়ে দেবো পাউরুটির পিসগুলো। আর যে কোনগুলো আছে সেই কোনগুলোতেও কিন্তু সুন্দরভাবে বসিয়ে দেবো। এবারে যে কাস্টার্ড মিল্কটা আছে, কাস্টার্ড মিল্কটা ওপর দিয়ে বেশ অনেকটা পরিমাণ করে দিয়ে দিতে হবে, যাতে করে পাউরুটিটা যেন খুব ভালো মতো করে ডুবে যায়। যে কোনগুলো আছে সেই কোনগুলোতেও খুব ভালো মতো করে দেব দিয়ে দেবো। এবারে ওপর দিয়ে যে ড্রাই ফ্রুটসগুলো আমরা কেটে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দেবো। আর আমি না কিছুটা আমের এরকম ছোটো ছোটো পিস আলাদাভাবে রেখে দিয়েছিলাম, তো সেটাকে উপর দিয়ে দিয়ে দেবো। তাহলে পরে এই যখন আমরা খাবো না, ভেতরে এই আমের পিসগুলো থাকবে, মানে দুর্দান্ত ভালো লাগে খেতে। আর আমি উপর দিয়ে একটু কিশমিশটাও এর মধ্যে ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও তার উপর দিয়ে এরকমভাবে পাউরুটির আরও একটা লেয়ার আমরা তৈরি করে নেব।
এখানেও তাই, যেই কোণগুলো ফাঁকা আছে অবশ্যই সেই কোণগুলোতে এরকম পাউরুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। দিয়ে আবার সেই কাস্টার্ড মিল্ক যেটা ছিল আম মেশানো, সেটাকে উপর দিয়ে ভরে ভরে যতটা সম্ভব বেশি করে ভরা যায় ভরে ভরে এর মধ্যে দিয়ে দেবো। উপর দিয়ে ড্রাই ফ্রুটসগুলো এরকমভাবে ছড়িয়ে দেবো আর সুন্দর করে এবারে উপর পোর্শনটা সাজিয়ে দেবো ড্রাই ফ্রুটস আর হচ্ছে ছোট ছোট আমের পিস দিয়ে। ব্যাস, এটা কিন্তু একদম রেডি। কিন্তু এক্ষুনি আমরা এটাকে খাবো না, এটাকে আমরা মোটামুটি মানে দু থেকে আড়াই ঘন্টা ফ্রিজের মধ্যে কিন্তু রেখে দেব, কারণ এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, যেটা আমি আগেই বলেছিলাম। তো এবার এটাকে মোটামুটি আমি চার ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম, চার ঘন্টা পর আমি এটাকে বার করে নিয়ে এসেছি। তো একবার একটু চেক করে নেব যে আমাদের এটার অবস্থাটা কি। তো দেখো এটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে, যেহেতু আমরা এটা ফ্রিজে রেখেছিলাম না, আর একদম ঠান্ডা ঠান্ডা পুরো আইসক্রিমের মতো লাগে, এতটাই সুন্দর হয় খেতে। তো এবার এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে দেব। যদি চাও ছোট ছোট পিস করে না কেটে চামচ দিয়েও কিন্তু একদম ডিরেক্ট এটাকে সার্ভ করা যেতে পারে, তবে দেখতে ভালো লাগবে বলে আমি এটাকে একটু ছোট ছোট পিস করে কেটে নিলাম। তো এবার যখন আমরা সার্ভ করব এরকমভাবে তুলে দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, কত ডিলিশিয়াস। বাচ্চারা তো পছন্দ করবেই, বাড়িতে গেস্ট এলেও এটা বানাতে পারো বা নিজেরাই বাড়িতে এরকমভাবে বানিয়ে খেতে পারো, ভীষণ ভালো হয় খেতে। বানানোটা তো ভীষণ ইজি, বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো আর কেমন লাগলো তার ফিডব্যাকটা আমায় জানাতে পারো। আর তোমাদের যদি এই রেসিপিটি ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, আজকে এই পর্যন্তই, টাটা।